আজকে দেখো বাটার দিয়ে একেবারে ড্রাই ফ্রুটে ভরা frutti frutti cup cake কিভাবে বাড়িতে বানাবে, একসাথে 24টা কাপ কেকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। সাথে একটা পাউন্ড কেকও আমি বানিয়েছিলাম। কাপ কেকগুলো ছিল আমার অর্ডারের, তো আমি দেখো প্যাকেট করেও নিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এভাবে যদি আমার রেসিপি ফলো করে বানাও, পারফেক্টভাবে একটা কাপ কেক বানিয়ে তোমরা বাড়ি থেকে বিজনেস করতে পারবে। দেখো এখানে পরিমাণ মতন বাটার আর চিনি নিয়ে নিয়েছি। চিনি আর বাটারটা আমি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কোনো রকমের ইলেকট্রিক হ্যান্ড বিটার লাগবেই না, কেবলমাত্র হ্যান্ড উইক্স দিয়েই কাজটা সম্পূর্ণ করে নেব। এরপর দেখো এখানে আমি মিল্ককে একটু অ্যাড করেছি, কারণ বাটার আর চিনিটা মিশতে একটু অসুবিধে হচ্ছিল। ভালোভাবে 3 থেকে 4 মিনিট মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত ফ্লফি ভাব এসে যাবে। দেখো এখানে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একটা ফ্লফি ভাব এসে গেছে। চিনি আর বাটারটা ভালো করে কিন্তু 3-4 মিনিট মিশিয়ে নেওয়ার পর এখানে আমি টক দইটা অ্যাড করে দিয়েছি। টক দইটা খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে দেখো আমি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু চিনি আর বাটারটা একটা কালার পরিবর্তন হওয়া পর্যন্ত তোমাকে মেশাতেই হবে। তারপরে দইটা মিশে যাওয়ার পর এখানে আমি এসেন্স দিচ্ছি। এখানে ভ্যানিলা এসেন্স আর আমি অরেঞ্জ এসেন্স ইউজ করছি। এই ড্রাই ফ্রুট কেকগুলোতে যদি ভ্যানিলা আর অরেঞ্জ এসেন্স দিতে পারো, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তোমরা যে কোনো এক রকমের এসেন্সও দিতে পারো। এইভাবে কাপ কেক বানালে বুঝতেই পারবে না কেউ যে এটা ডিম দেওয়া আছে কি নেই, অসাধারণ খেতে হয়। এরপর দেখো আমি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। স্ট্রেনারের মধ্যে আমি ময়দা দিয়ে দিয়েছি, 2 টেবিল স্পুন আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এরপর দেখো আমি বেকিং পাউডার আর বেকিং সোডাটাও দিয়ে দেবো। এরপর বেকিং পাউডার আমি দেখো 1 টিস্পুন দিচ্ছি আর বেকিং সোডাটা হাফ টিস্পুন দিচ্ছি। এইভাবে একটা কাপ কেক খুব সহজেই বাড়িতে বানানো যায়। বাচ্চার টিফিনে কিংবা নিজেদের অফিসের টিফিনে নিয়ে যাওয়ার জন্য খুবই একটা দরকারি রেসিপি। দেখো এখানে আমি 2 টেবিল স্পুনের মতন মিল্ক পাউডারও দিয়ে দিয়েছি। ভালো করে স্ট্রেনারের সাহায্যে চেলে নেব। অবশ্যই ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো স্ট্রেনারের সাহায্যে চেলেই নিতে হবে, তাহলে খুব ভালোভাবে এয়ার ক্রিয়েট হবে আর যে কেকগুলো বানাবো আমরা তাতে খুব সুন্দরভাবে এটা ফ্লফি হবে। এরপর দেখো এখানে আমি একটু লবণও দিয়ে দিয়েছি। লবণটা আমার দিতে মনে ছিল না, তো আমি হাফ টিস্পুনের মতন এখানে লবণ অ্যাড করেছি। এরপর বাকি মিল্কটাও দিয়ে দিয়েছি। ভালোভাবে একই ডিরেকশানে আমি কিন্তু মিশিয়ে নেব। এরপর কিন্তু এলোপাথারি মেশানো যাবে না, খুবই আলতো হাতে ময়দাটা ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের লাম্পস না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতেই হবে। আর লাম্পস থাকলে কিন্তু ব্যাটার পারফেক্টভাবে রেডি হবে না আর কাপকেকগুলোও ভালোভাবে রেডি করা যাবে না। দেখো আমি এখানে হ্যান্ড উইক্স ইউজ করার পরেও কিন্তু স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি।
এরপর আমি অর্ধেক করে নেব, কারণ আমার যে কাপ লাইনার আছে তার মধ্যে 12টা কাপ কেক আমি বেক করতে পারবো, তাই অর্ধেক ব্যাটার আমি সরিয়ে রেখে দিয়েছি। বাকিটাই দেখো আমি ভরে ভরে এখানে আমন্ড আর কাজু বাদাম ইউজ করছি। তোমাদের কাছে যত রকমের বাদাম আছে ইউজ করতে পারো। তার সাথে দেখো এখানে আমি ফুটি ফুটি কালো কিশমিশ আর যে কিশমিশ হয় সেগুলোই ইউজ করেছি। তোমরা যে কোনো ড্রাই ফ্রুট এখানে ইউজ করে নিতে পারো। আগে থেকে আমি দেখো কাপ লাইনারগুলো রেডি করে রেখেছিলাম। একসাথে 12টা আমি কাপ কেক এখানে বেক করব, তারপরে আবারও 12টা কাপ কেক আর তার সাথে একটা ড্রাই ফ্রুট কেক আমি বেক করে নেব। ধীরে ধীরে দেখো এখানে আমি খুবই পরিমাণ মতন কিন্তু দিচ্ছি, এগুলো কিন্তু পরিমাণ করেই দিতে হবে, বেশি পরিমাণে দিয়ে দিলে ওভার হয়ে পড়ে যাবে, তাই কিন্তু পরিমাণ মতনই দিতে হবে। আর উপর থেকে দেখো আমি ভরে ভরে ফ্রুটি ফ্রুটি আর ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেশনটা করেছি, যাতে বেক হওয়ার পর কেকটা দেখতে খুব সুন্দর লাগে। এরপর আমি 25 মিনিটের জন্য আগে থেকে প্রিহিট করা ওভেনের মধ্যে আমি কেকটা বেক করেছি। তোমরা যারা গ্যাস ওভেনের মধ্যে এই কেকটা বেক করতে চাও তারা অবশ্যই সিমে রেখে 30 মিনিট, 25 থেকে 30 মিনিট বেক করলে অনায়াসে এরকম কাপ কেক তোমরা বেক করতে পারবে। তারপরে দেখো আমি চাপা করে রেখেছিলাম, একই এই বাটির মধ্যেই আবার ঢেলে নিলাম যে বাকি আমি ব্যাটারটা। কাপ কেকগুলো যখন আমার বেক হয়ে রেডি হয়ে গেছে তারপর আমি সেকেন্ড ব্যাচের কাপ কেকগুলো রেডি করে নিচ্ছি। ভালো করে ড্রাই ফ্রুট দিয়ে আমি মিশিয়ে নিয়ে আবার একই রকমভাবে আমি আগে থেকে যে কাপ লাইনার রেডি করে রেখেছিলাম তার মধ্যে ধীরে ধীরে সমস্ত ব্যাটারগুলো ঢেলে নেব। আবারও দেখো আমি ব্যাটারগুলো কাপ কেকের মধ্যে ঢেলে নিচ্ছি আর ধীরে ধীরে পরিমাণ মতনই কিন্তু এখানে দিতে হবে। আবারও বলছি, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানালাম। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো 4 ইঞ্চির একটা মোল্ড আমি বাটার পেপার আর তেল দিয়ে রেডি করে তার মধ্যে এক্সট্রা যে ব্যাটারটা ছিল সেটা ঢেলে নিয়েছি। এখানে দেখো ড্রাই ফ্রুট দিয়ে আমি একই রকমভাবে গার্নিশ করে নিচ্ছি আর বেক করে নিয়ে আসবো একই টাইম 30 মিনিটের জন্য। 25 থেকে 30 মিনিটের মধ্যেই খুব সুন্দর করে একটা এখানে কাপ কেক বলো বা ড্রাই ফ্রুট কেক বলো রেডি হয়ে যাবে। খুব ভালো করে দেখো আমার প্রত্যেক কটা কাপ কেক রেডি হয়ে গেছে। ড্রাই ফ্রুটটাও আমার কত সুন্দর কেকটা, ড্রাই ফ্রুটের যে পাউন্ড কেকটা সেটাও রেডি হয়ে গেছে। এরপর আমি প্যাকিং করে ডেলিভারি করে দেব। অবশ্যই কিন্তু ঠান্ডা হওয়ার পরেই প্যাকিং করব। ঠান্ডা হওয়ার পর কাপ কেকগুলো একেবারে নরম স্পঞ্জি তুলোর মতন হয়ে যাবে, যেগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে। এই কাপ কেকগুলো তোমরা বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে 7 থেকে 8 দিন অনায়াসেই খেতে পারো, কোনো রকমের কিছু অসুবিধে হবে না। আর সবাই খুব ভালো থেকো, অবশ্যই কিন্তু এই কাপকেকগুলো একবার ট্রাই করো। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।